হ্যালো সবাইকে। তো আজ ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। তো এই পুরো শ্রাবণ মাসটা আমি মানি। তো যেহেতু আজকে লাস্ট সোমবার ছিল, আমি ভেবে রেখেছিলাম যে লাস্ট সোমবারে আমি গিয়ে একবার ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো দেবো। তো প্রথমে সকালবেলা উঠে স্নান করে ঠাকুরের এখানে এসেছি, পুজো দিলাম। আমাদের বাড়ির পাশেই এই মন্দিরটা, আমি এবং আমার বর দুজনেই এসেছিলাম। তারপরে সেখান থেকে আমরা রওনা দিলাম জংলি বাবার উদ্দেশ্যে। এই জংলি বাবার একটা মন্দির, যেখানে একটা মানে ভীষণ ফেমাস এখন বলতে পারো। আর এখানে এসে দেখলাম যে এত মানুষের আনাগোনা, অনেক দূর দূর থেকে মানুষ এসেছে এখানে জল ঢালার জন্য। আর আমি এর আগে এসেছিলাম, কিন্তু আমি জানতাম না যে এরকম ভিড় হয়, কারণ আমি সেটা কোনো একটা রোববারে ঘুরতে এসেছিলাম জাস্ট। এখানে এসে দেখি এত মানুষের ভিড়। তারপরে ভেবেছিলাম যে পুজো দেবো, কিন্তু এই মানে এখানে এত লোকের ভিড় আর এত মানুষের ইচ্ছা যে পুজো দেবে, তাই লম্বা লাইন, অনেক লম্বা লাইন। সেই লম্বা লাইন পার করে আমার জল ঢালতে প্রায় আমার রাত 12টা বেজে যাবে। তো আমি আর এখানে জল ঢাললাম না, কারণ একবার আমি অলরেডি পুজো দিয়ে দিয়েছি। তো বাইরে থেকে একটু প্রণাম করে তারপরে এখানে অনেক প্রসাদের ব্যবস্থা করছিল, প্রসাদ খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কিন্তু যেহেতু আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তাটা একটু ব্লক রয়েছে, পরে জানতে পারলাম সেখানে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা শুনে খুবই খারাপ লাগলো। তো আমরা অন্য একটা রাস্তা ধরে আসছিলাম জঙ্গলের ভেতর দিয়ে। তো এই রাস্তাটা পার করার জন্য আমাদের আবার একটা নদী পার করতে হয়। তো যাই হোক, আমরা এবং আরও অনেক কয়েকজনই এই রাস্তা পার করে, নদী পার করে মেন রোডে উঠেছি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভগবান ভোলানাথ সবার মঙ্গল করবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।